আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের বাজনার উৎসব যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের দ্বিতীয় ও তৃতীয় সেশনের যে বাড়ির কাজটা দেওয়া আছে সেটি সলভ করব। তো শিক্ষার্থীরা, এখানে যে পড়াগুলো রয়েছে তোমরা লাইন বাই লাইন পড়ে নেবা। আমি তোমাদের যে কাজটা দেওয়া রয়েছে সেটি সলভ করাচ্ছি। বাড়ির কাজ এখানে বলা রয়েছে, আজকে বাড়িতে গিয়ে একটা গোল বাটির ওপর পাতলা পলিথিন টান টান করে পেঁচিয়ে নেবে। বেলুন কেটে এর রাবারটাকেও ব্যবহার করতে পারো। এটার ওপর খুব হালকা কিছু যেমন মুড়ি, তারপর হচ্ছে জিরা অথবা শুকনো মরিচের বীজ কয়েকটা ছিটিয়ে দাও। এবার একটা স্টিল অথবা কাঁসার প্লেট ওই বাটিটার পাশে ধরো, তবে স্পর্শ না করে। প্লেটের পৃষ্ঠে বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার আঘাত করে শব্দ তৈরি করো। দেখো তো বাটির উপরের মুড়ি অথবা বীজগুলোর অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে কিনা। তো চলো আমরা অবস্থার পরিবর্তন হচ্ছে কিনা সেটি দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনা সমাধান দেখে নাও। কাজটি করে দেখা যাচ্ছে বাটির উপরের মুড়িগুলোর অবস্থার পরিবর্তন হচ্ছে না, কিন্তু মুড়িগুলো তার অবস্থানে থেকেই কাঁপাকাঁপি করছে। শব্দ মাধ্যমের মধ্য দিয়ে শুধুমাত্র শক্তি সঞ্চালিত করে এবং এক্ষেত্রে মাধ্যমের কণাগুলো স্থান পরিবর্তন না করে মাধ্যমের মধ্য দিয়ে শুধু নিজের স্থানে স্পন্দিত হয়ে তরঙ্গকে এগিয়ে নিয়ে যায়, আর এ তরঙ্গই মুড়িগুলোকে নিজের জায়গাতে উপরে নিচে স্পন্দিত করছে। এছাড়াও যেমন নদীতে যখন ঢেউ থাকে তখন নদীর পানিতে ভাসমান থাকা কচুরিপানা তার স্থান পরিবর্তন করে না, বরং নিজ জায়গায় থেকে ঢেউয়ের উপরে দুলতে থাকে। সুতরাং এই বিষয়টি স্পষ্ট যে তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে ভর নয়, শক্তি সঞ্চালন ঘটায়। আশা করি এই উত্তরটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।